Hello guys, welcome back to my another blog. আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। আজকে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে যে রান্নাটি আমি তোমাদের দেখাবো সেটা আসলে আমাদের বরিশালের মানুষের কাছে খুব একটা বেশি পরিচিত না, মোটামুটি বলতে কমই খায়। তো এটা অন্যান্য নোয়াখালী বা অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু বেশি খায়। তো আমি এই খাবারটি কিন্তু ইন্ডিয়া থেকে যখন আমি ডাক্তার দেখাতে গেছিলাম তখন অ্যাপোলো হসপিটাল আমাকে খেতে দিয়েছিল, খুবই ভালো লেগেছে। আসলে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এই সয়া। আমি ইন্ডিয়ান একটি প্যাকেটজাত সয়া কিনে নিয়ে এসেছি। আসলে সয়াবিন থেকে তৈরি হয় সয়া। আমি প্যাকেটটা কেটে তোমাদের কাছে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছ এখানে এক বাটির সমান হয়েছে। আর অন্যদিকে আমি চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে গরম পানি করে বলক তুলে উঠে নিয়েছি। এর মধ্যে আমি সয়াগুলো দিয়ে দিয়েছি। আর সয়াগুলো কিন্তু মাত্র 5 মিনিটেই সিদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট বলক ওঠা এই গরম পানির মধ্যে একটু টকবগিয়ে উঠিয়ে নিলেই কিন্তু সয়াগুলো সেদ্ধ হয়ে যাবে। তো সয়াগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করব, উঠিয়ে নেব। তো ফাঁকে তোমাদের সাথে বলে রাখছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের একদম ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো না লাগে তাহলে এখনই স্কিপ করে চলে যেতে পারো, অ্যাজ you like. তো এখন কিন্তু দেখতে পাচ্ছ আমি একটা বাটিতে এই সিদ্ধ করা সয়াগুলো তুলে নিয়েছি। এখন এই সিদ্ধ করা সয়াগুলোকে আবার হাতের মধ্যে এভাবে নিয়ে চাপ দিয়ে দিয়ে এক্সট্রা যে পানিগুলো এটা শুষে নিয়েছিল সেগুলো ফেলে দিতে হবে। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি পানিগুলো একদম ফেলে দিয়েছি। তবে এটা গরম থাকতে করতে যেও না, ঠান্ডা করে তারপরেই করো। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে কিছু 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ এবং হাফ চামচ পরিমাণে লবণ। তো এই লবণ আর হলুদের মধ্যে আমি এই সয়াগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, খুব একটা লাল করব তা কিন্তু না, একদমই হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই সয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ এর চেহারাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে আবার ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আবার তেল, আবার হলুদ, লবণ সেম পরিমাণে দিয়েই কিন্তু আমি একটু গরম করে এর সাথে দুইটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে ভেজে নিচ্ছি। আমি পুরো প্রসেসটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। ভিডিও হয়তো একটু লং হয়ে যাবে, তবে এই রান্নাটা যারা এখনও খাওনি, রান্না করে কিভাবে রান্না করে জানো না, তারা কিন্তু শিখে নিতে পারো। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা শিখতে পারবে। আর খেতে কিন্তু মাংসের থেকে কোনো অংশে কম লাগে না বন্ধুরা। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়েছি।
এখন কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে শুকনো যে মশলাগুলো আছে, দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা, এগুলো পরিমাণ মতো 2 টুকরো 3 টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি 2 চামচ পরিমাণে। এরপর এটা একটু তেলের মধ্যে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ। এগুলো তোমরা যে পরিমাণে খাও আসলে সে পরিমাণে দেবে। আসলে মাংস রান্না করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলোই আমি ইউজ করতেছি। তো এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 2 চামচের মতো। তো এগুলো সব কিছু দেওয়ার পরে মশলাটা আমি তেলের মধ্যে একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছি যে মশলাটা একটু লেগে যাচ্ছে, তাই একটু পানি দিয়ে কষাচ্ছি, হালকা পরিমাণে পানি দিয়েছি। এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়া, তাও 2 চামচ পরিমাণে। এগুলো সবই চায়ের চামচের 2 চামচ। তো এগুলো দিয়ে আমি আরেকটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে নিচ্ছি। তোমরা যদি আমার ইউটিউব ফ্রেন্ড হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ফেসবুক ফ্রেন্ড হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা ফলো বাটনে ফলো দিয়ে তারপরে কিন্তু আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবে। এখন আমি ভাজা আলু এবং সয়া সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এটাকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এভাবে কষাতে কষাতে যখন দেখতে পাবে যে মশলাটা সয়া এবং আলুর সাথে ভালোভাবে লেগে যাচ্ছে, একদম গায়ে গায়ে লেগে গেছে আর তেলটাও ভেসে উঠেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি, অর্থাৎ ঝোল করব পানি দিয়ে। তো ঝোলটা দিয়ে আমি পরিমাণ মতো দিচ্ছি, তোমরা যে পরিমাণ ঝোল লাগবে তোমরা খাবে সেই পরিমাণে ঝোলটা দেবে। তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি কিন্তু ভালোভাবে রান্না করে নেব, অর্থাৎ ঝোলটা টানিয়ে নেব। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছ আমার ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, কেনা প্যাকেট মশলা এটা। তো তোমরা চাইলে নিজেরা ভেজেও গুঁড়ো করে নিতে পারো। তো এই গরম মশলার গুঁড়োগুলো দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন প্রায় রান্নার শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো 2টা কাঁচামরিচ, এটাকে একটু হালকা ফেড়ে দিয়েছি। তো কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা কিন্তু খেতে ভালো লাগবে, তো এর জন্য কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। তো এরপর যে আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।